নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আমি শ্রী রমেন পাল। আজ আলোচনা করব 2024 সাল সিংহ লগ্নের ব্যক্তিদের জীবনে কি কি প্রভাব পড়তে পারে। তবে এখনও পর্যন্ত অধিকাংশ মানুষ রাশি জানে, লগ্ন জানে না। তার মূল কারণ হচ্ছে অধিকাংশ জ্যোতিষীরা যখন নতুন বছর আসে তখন তারা রাশির উপরে ভিত্তি করেই কিন্তু ভবিষ্যৎবাণী করে থাকে। তবে এই রাশির উপরে ভিত্তি করে যে সমস্ত ভবিষ্যৎবাণী করা হয় সেটা কতটা মেলে আমার কাছে সন্দেহ মনে হয়। তবে এই বিষয়টা আপনারা নিজেরা বিচার করবেন। তবে আমি যে বিষয়গুলো উল্লেখ করব তার প্রভাব 2024 সাল পর্যন্ত থাকবে। বিশেষ করে সিংহ লগ্নের ব্যক্তি যারা রয়েছেন তাদের বিষয়ে আজ আমি আলোচনা করছি। আর যদি আপনাদের কোথায়ও অমিল থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো আসুন, সিংহ লগ্নের ব্যক্তিদের জীবনে কি কি প্রভাব পড়তে পারে। প্রথম কথাই বলি যে খাদ্য অভ্যাসের মধ্যে কিছু পরিবর্তন আসবে। পরিবারের মধ্যে হঠাৎ কিছু চেঞ্জ আসতে পারে। হঠাৎ করে অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ যাদের ভালো যাচ্ছে হঠাৎ করে টাকা পয়সা আটকে যেতে পারে, আর যাদের খুব খারাপ যাচ্ছে তাদের কিন্তু হঠাৎ করে কিন্তু আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিবাহ সংক্রান্ত বা রিলেশনশিপ সংক্রান্ত বিষয়ে কিন্তু এই 2024-এ কিন্তু কিছু না কিছু ঘটনা ঘটার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এছাড়াও কিছু ক্ষয়ক্ষতির যোগ রয়েছে। তীর্থ ভ্রমণ হতে পারে, ভাগ্য আপনাদেরকে সাপোর্ট করবে। 2024-এর এপ্রিল মাসের পর থেকে কিন্তু নতুন কোনো কর্মযোগ কিন্তু দেখতে পাওয়া যায়। কর্মের উন্নতি, কর্মের ডেভেলপমেন্ট কিন্তু রয়েছে। এই যে বিষয়গুলো আমি আলোচনা করলাম বিশেষ করে সিংহলগ্নের ব্যক্তিদের, আর কিছু আমি আলোচনা করতে পারলাম না। এটার মূল কারণ হচ্ছে আপনাদের জন্মছক থেকে একমাত্র বলা সম্ভব।
যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।